হ্যালো, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন দেশে এবং দেশের বাহিরে, ভালো করে মনোযোগ দিয়ে আপনি আমার কথাটা শুনবেন। আমরা টিকটকে, ইউটিউবে, পেজে আমরা যে ভিডিওগুলো ছাড়ি, এটা দর্শককে বিনোদন দেওয়ার জন্য আমরা এইসব ছাড়ি। কিন্তু বর্তমান দেখা যাইতেছে, আমার সঙ্গে রুগীরা কথা বলে, কিন্তু আমি ইমোতে কথা বলি। অনেক প্রতারণা করতেছে মানুষের সঙ্গে ফেসবুকে এবং মেসেঞ্জারে। আমরা কোনো কথা বলি না। যারা মেসেঞ্জারে কথা বলেন এবং ফেসবুকে কথা বলেন, এটা প্রতারণা করা হইতেছে আপনাদের সঙ্গে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা মেসেঞ্জারে এবং ফেসবুকে কোনো কথা বলবেন না, আপনারা ইমোতে কথা বলবেন। আর ভিডিও আমি করি, এটা আপনাদের দর্শককে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। কিন্তু অনেক প্রতারণারা আছে, আমার এই ভিডিও নিয়ে এরা ফেক আইডি খুইলা এরা প্রতারণা করতেছে। তাই এদের প্রতারণাতে যদি আপনারা পড়েন, আমাকে দায়ী করবেন না। আপনারা আমার সঙ্গে কথা বলবেন, এই নাম্বারে কথা বলবেন এবং আপনারা ভিডিও কল দিয়ে আগে দেখবেন, দেখে আপনি কন্ট্যাক্ট করবেন, এছাড়া কন্ট্যাক্ট করবেন না। ভিডিও কল ছাড়া কন্ট্যাক্ট করবেন না, তাহলে আপনি প্রতারণা হবেন। তাই এই প্রতারণা থেকে সাবধানে চলবেন। আপনারা ভিডিও কল ছাড়া, চেহারা না দেখা আপনি কোনো কন্ট্যাক্ট করবেন না।